সৌদি আরব রিয়াদ শহরের Al Watan park. এই পার্কটি ছোট বড় সবার কাছে অনেক বেশি জনপ্রিয়। পার্কটি কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, সেই জন্যই সবার কাছে অনেক বেশি জনপ্রিয়। তো আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন পার্কটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার আশিস রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখতেছেন, Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ভিডিওটি। তো এই যে এখানে দেখিয়ে দিলাম প্রথমে, তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি আগের ভিডিওতে অর্ধেক দিয়েছিলাম। তো আপনারা যদি ফুল ভিডিওটা দেখতে চান তাহলে আমার আগের ভিডিওটা দেখতে হবে পার্কের, তারপরে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই পার্কটা সত্যি কিন্তু অসাধারণ, অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে পানি, তো পানির মধ্যে কিন্তু আমরা বোটের মধ্যে আছি। তো আমার মোবাইলটা একটু নড়াচড়া হতেই পারে, যেহেতু এটা আমরা বোটের মধ্যে আছি আর আমার সাথে আমার ছোট ছোট বাচ্চা আছে। তো আমি বাচ্চাদেরকে সামলিয়ে মোবাইলটাও তো সামলাতে হয়, সেজন্য আর কি ক্যামেরাটা মানে ভিডিওটা একটু নড়াচড়া হতে পারে। তো আপনারা প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখে একটু কষ্ট করে দেখে নেবেন। তো এখানে কিন্তু এই যে দেখেন বোর্ডের মধ্যে মানে কোনটা ভিডিও করব, কোনটা রেখে কোনটা ভিডিও করব, মানে দু পাশেই কিন্তু সুন্দর ছিল। তো হঠাৎ করে আমি অন্য পাশে ভিডিও করছিলাম, তা আমার বাচ্চারা বলতেছে যে মামা দেখো এই পাশে অনেক বেশি সুন্দর। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সত্যি কিন্তু অনেক বেশি সুন্দর। তো এটা কিন্তু রাতের বেলা, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে আমরা যে দেখছি আমাদের চোখে কিন্তু অসাধারণ, অনেক বেশি সুন্দর ছিল। মানে বলছি না যে দুপাশেই সুন্দর, কোন পাশে ভিডিও করব। এই পাশে কিন্তু ছোট ছোট পাহাড় ছিল, তারপরে বালুর চর থাকে না, ওরকম একটু বালুর চর ছিল। আর ও পাশে এই যে দেখেন আমার বাচ্চারা কতটা খুশি, অনেক সব শুধু আমার বাচ্চারা না, এখানে কিন্তু সব বাচ্চারা ছোট বড় সবাই অনেক বেশি খুশি। আর এখানে আসলে সময় যে কখন চলে যায়, এই যে দেখেন পার্কের নামও কিন্তু এখানে দিয়ে রাখছে। তো এটা কিন্তু রিয়াদের মধ্যে আরো অনেক অনেক পার্ক আছে, তারপরে অনেক পার্কের মধ্যে এটা মানে একটু কাছে, তারপরে অনেক বেশি সুন্দর, আর ভালো লাগে এখানে, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। এই যে দেখেন, কম বলছি না যে সত্যিই অনেক সুন্দর, মানে কোনটা রেখে কোনটা ভিডিও করব বুঝতেছি না। আর এখানে কিন্তু কিছুক্ষণ পরে একটু অন্ধকার থাকবে, তো অন্ধকারের মধ্যে আর কি আমার বাচ্চারা একটু বেশি ভয় ছিল, কারণ এরকম পানির মাধ্যমে হঠাৎ করে একটু অন্ধকার, তারপরে উপরে কিন্তু ব্রিজও আছে। এখানে না কখন যে সময় চলে গেছে, মানে বুড়ে এখানে ওঠার পর মানে চলতে চলতে সুন্দর দৃশ্যগুলা দেখতে দেখতে কখন যে সময়টা চলে গেছে আমি বুঝতেও পারি না যে কখন সময় চলে গেছে। এই যে এখন এই যে উপরে কিন্তু একটা ব্রিজ, এখানে একটু অন্ধকার থাকবে যে।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। এই যে একটু অন্ধকার, এই ছাদটা একটু অন্ধকার, তো বাচ্চারা একটু ভয় পেয়ে গেছিল একটু অন্ধকার, কারণ হঠাৎ করে এরকম একটু অন্ধকার দেখলে অবশ্যই ভয় পাবে। তারপরে অন্য পাশে তো আবার লাইট আছে, ছোট ছোট অনেক লাইট আছে। তো কিছুক্ষণ পরে কিন্তু শেষ হয়ে যায়। বাড়িটা কিন্তু অনেক লম্বা ছিল, তো আমি এত আসলে ফুল ভিডিও দিলে তো অনেক বেশি বড় হয়ে যাবে। তারপরও না এখানেই সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে কখন যে সময় চলে গেছে মানে বুঝতেও পারি নাই। যখন নাকি সময় শেষ তখন ওরা বলছে যে সময় শেষ, তো আমি বলছি না সময় তো শেষ হয় নাই। তো আসলে দুবার এখানে উঠতে চাইছিলাম কিন্তু সময়ের জন্য সময়ের জন্য আর কি দুইবার ওঠা যায় নাই। আর আমাদের বললামই তো আমি আগের ভিডিওতে বলেছি যে এখানে মানে বাচ্চারা খেলতে খেলতে টাকাগুলো শেষ করে দেয়। তো এখানে না এই পার্কে মানে যত খুশি তত থাকা যাবে, যদি বাচ্চারা খেলে তাহলে আর কি টাকা লাগবে। তো টিকিট কাটার সময় আর কি বাচ্চারা খেলা বা টিকিট কাটার একসাথে দিয়ে দিলে ভালো, না হলে পরবর্তী এগুলো ভেঙে ভেঙে অনেক টাকা লাগে। একসাথে দেওয়ার পর বাচ্চারা যদি অনেক বেশি খেলে তাহলে তো অবশ্যই টাকা লাগবে, আর না খেললে তো এত টাকা লাগবে না। তো আমার বাচ্চারা তো টাকা কখনোই রাখবে না, ওরা যতক্ষণ টাকা থাকে এতক্ষণই খেলবে। তো টাকা শেষ হওয়ার পরে কিন্তু থাকা যায়। তো বাচ্চারা টাকা শেষ হওয়ার পরে তো আমরা বড়রা যেরকম ঘোরাফেরা এগুলা মানে দেখা, বাচ্চারা তো সেটা পছন্দ করে না। ওরা আসলে মানে যতক্ষণ এখানে থাকবে ওদের খেলতেই হবে, না খেললে তো ওদের আসলে ভালো লাগে না। তো জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে আমাদের মানে আমাদের কাছে, আমার বাচ্চার কাছে বা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। শুধু কি আমার কাছে, এখানে যারা ছিল সবার কাছে অনেক বেশি ভালো। এটা একটা ভালো লাগার জায়গা, কেন ভালো লাগবে না? এই যে দেখেন পানিগুলো কত সুন্দর। আর এই পার্কটা যখন নাকি আমি সৌদি আরব প্রথম আসছিলাম তখন কিন্তু এত সুন্দর ছিল না, তখন মাত্র নতুন মানে একটু একটু শুরু করতেছে, মানে কিছুই ছিল না। এই পানিগুলো ছিল এই যে দেখেন পরে উপরে হঠাৎ করে আমার ছেলে আমাকে বলতেছে যে মামা দেখো উপরেটা কি। তো আমি উপরেটা দেখি এটা প্রথমে এরকম ফুল ছিল না, একদম সমান ছিল। তারপরে হঠাৎ করে দেখি যে এটা উপরের দিকে উঠতেছে, ফুল হয়ে যাচ্ছে। মানে এটা ওরা কিভাবে জানি অনেক উপরে, কিন্তু দেখা যাচ্ছে নিচে, কিন্তু এটা অনেক বেশি উপরে ছিল। তো উপর থেকে ওরা কিভাবে জানি এটা একটা মেজিকে মানে তালে তালে এটা ফুল হচ্ছিল। আবার কিছুক্ষণ পরে দেখবেন যে এক সমান হয়ে যাবে, একদম মানে এক সবগুলো একসাথে এক এক করে মিশে যাবে। আর এই যে আমরা টাকা শেষ, বাচ্চারা বলছে অনেক ঠান্ডা লাগতেছে, ওরা থাকবে না, ওদের বাবা আসতেছে, বাবাকে কল দিছে, বাবা আসতেছে। তো আমরা এখন বাহির হয়ে যাবো। ওই যে আমরা বাহিরে চলে আসছি। বাহিরেও কিন্তু অনেক বেশি সুন্দর, বাহিরের দৃশ্যগুলো অনেক বেশি সুন্দর। তো অনেক রাত হয়ে গেছে, প্রায় নয়টা মনে হয়েছিল ওরকম, নয়টা ওরকম হবে। তো যে যার মতো আর কি, যারা বাহির হবে বাহিরে আসতেছে, আর যারা ভিতরে থাকবে তো ভিতরেই।
এই যে আমার বাচ্চারা এখানে অনেক বেশি খুশি, মানে বাচ্চারা তো খুশি হবে, ওরা যেখানে আনন্দ পায় সেখানে তো খুশি হবে। তো জানি না আমার ব্লগটা আপনাদের আপনাদের কাছে কেমন লাগছে, তবে আশা করছি ভালো লাগবে। তো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো আশা করছি আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। সবাই কিন্তু একটা লাইক দিয়ে দেখবেন। আর আমি সময় করে আর কি, এখন তো শীতকাল, সময়টা কখন যে চলে যায়, আর বাচ্চাদের পিছিয়ে কিন্তু এখন অনেক বেশি সময় দিতে হয়, যেহেতু শীতকাল বাচ্চাদেরকে কিন্তু অনেক বেশি যত্ন নিতে হয়, কিছুক্ষণ পর পরে কাপড় পাল্টিয়ে দিতে হয়, তারপরে মানে লোশন মেরিল এগুলো সবসময় দিতে হয়, সেই জন্য না এতটা সময় পাওয়া যায় না। যেহেতু আমার প্রথমে বাচ্চা, পরে হচ্ছে অন্য কিছু, সেই জন্য বাচ্চাদের পিছিয়ে এখন বেশি সময়টা দিতেছি, সেই জন্য আর কি অনেক আপুদের ভিডিওগুলো আমি দেখতে পারতেছি না। ইনশাল্লাহ সময় করে দেখে নিব। তো বাহিরের দৃশ্যগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এরপরে কিন্তু এখান থেকে আমরা আরেকটা মার্কেটে যাব, মানে আমার আগে যেখানে আমি যেই জায়গায় ছিলাম, যেখানে আমার বাসা ছিল, সেই জায়গার মধ্যে আর কি যাব, যেখানে আমি সবচেয়ে বেশি আমার সময়গুলো কাটিয়েছি। আমার মানে ছেলেটা যখন আর কি পেটে ছিল তখন সেই জায়গায় এখন আমরা চলে যাব। তো পরবর্তী ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখাবো। ওটা হচ্ছে রিয়াদ শহরের সবচেয়ে বড় দুইটা বিল্ডিং, ওখানে কিন্তু এখন আমি যাবো আর কি। তো এই যে বড় এটা, এটাকে কি বলে, টাওয়ার নাকি জানি বলে, এটা কিন্তু অনেক বেশি উঁচু ছিল। এটা কয়তলা আসলে আমি বলতে পারি না। এটা দেখে কিন্তু সবাই বুঝতে পারে যে এই পার্কটা আর কি দূর থেকেও কিন্তু দেখা যায়, বোঝা যায় যে এটা অনেক বেশি বড়, মানে এখানেই এই পার্ক এটা আর কি। তো আশা করছি যারা রিয়াদ শহর দেখতে অনেক বেশি পছন্দ করেন, ঘোরাফেরা করতে পছন্দ করেন, তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সত্যি কিন্তু রিয়াদ শহর অনেক বেশি সুন্দর। এছাড়াও কিন্তু রিয়াদে আরও অনেক অনেক সুন্দর সুন্দর পার্ক আছে। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো সালাম পার্ক। এরপরে কিন্তু আহ আবদুল্লাহ পার্ক আছে, তারপরে আরো অনেক অনেক পার্ক আছে। আসলে আমি না মানে একসাথে এত কিছু আসলে দেখানো যায় না। তো আমি কিছু কিছু পার্কে গেছি, অনেক পার্কে আবার যাইও নাই। তো ইনশাল্লাহ রিয়াদে যদি যাওয়া হয় তাহলে আর কি যাবো, পরবর্তী পার্কেগুলো আপনাদের সাথে শেয়ার করব। মানে যখন আমি রিয়াদে ছিলাম তখন তো আর আমার বাচ্চারা ছিল না, সেই জন্য আর কি যাওয়া হতো না। ইনশাল্লাহ এখন তো আমার বাচ্চারা আছে, ওরা না অনেক বেশি পার্কে যেতে চায়, ঘোরাফেরা পছন্দ করে। শুধু আমার বাচ্চারা না, সব বাচ্চারাই আশা করি পছন্দ করে। এই যে দেখেন, এই যে এখন কিন্তু দেখেন ফুলটা, মানে এটা যে ফুলের মতো ছিল এটা কিন্তু এক সমান হয়ে গেছে। ওরা জানি না কিভাবে যেন এটা উপরে উঠাইছিল বা কিভাবে দিয়েছিল। এই যে বাহিরের দৃশ্যটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এগুলো না আমি যখন প্রথম আসছিলাম তখন এতটা সুন্দর ছিল না, এত কিছু ছিল না, এত নিয়ম কানুনও ছিল না। সে আরো কত বছর আগে, নয় বছর প্রায় হয়ে যাবে। এখন তো সব কিছু অন্যরকম, অনেক বেশি সুন্দর সবকিছুই, মানে যত দিন যাচ্ছে ততই কিন্তু উন্নত আর নতুন নতুন। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।